নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব হাঁসের মাংসের বিরিয়ানি। আর এই বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে 500 গ্রাম মতো পেঁয়াজ ভালোভাবে কেটে ভেজে রেখে দিয়েছি। আর এখানে যথারীতি যেভাবে আমরা মাংসটা রান্না করি সেভাবে মাংসের মশলা রেডি করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, জিরা, মরিচ, গরম মশলা দিয়ে মশলাটা রেডি করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটু দই দিয়ে দিয়েছি মশলার ভিতরে। মাংসটা আমি এবার দিয়ে দেবো মশলার ভিতরে। মশলাটা পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। তারপরে মাংস ভালো করে কষিয়ে নেব। আর এদিকে আমি এক সাইডে প্যানের ভিতর দিয়ে দিয়েছি ঘি, 100 গ্রাম ঘি দিয়েছি। আর এখানে আমি চাল দিয়েছি 1 কেজি। চাল আর ঘি একসাথে ভালো করে ভেজে নেব। আর এদিকে আমি মাংসই দিয়ে দিলাম জল দিয়ে ফুটে রান্না হওয়ার জন্য আমি এখানে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। চালটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো 250 গ্রাম দুধ, দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখানে একটু ফুটে উঠছে চালটা। এবার আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কার মটর। কিছুক্ষণ পরে আমার চালটা ভালোভাবে মোটামুটি ফুটে উঠছে। আর এদিকে আমি সালাদ বানানোর জন্য নিয়ে নিচ্ছি গাজর, টমেটো আর শসা আর পেঁয়াজ। চালটা মোটামুটি ফুটে উঠছে, সামান্য একটু শক্ত আছে, এটা পরবর্তীতে সিদ্ধ হয়ে যাবে পারফেক্টভাবে। এবার আমি চাল ভাত নামিয়ে নিব।
ততক্ষণে আমি এদিকে স্যালাডটা একটু তৈরি করে নিব। এখানে আমি সব উপকরণগুলো একটু সাইজ করে কেটে রেখে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো একটু সরিষার তেল, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর কাসুন্দি। দিয়ে আমি ভালো করে স্যালাডটা মেখে নেব। স্যালাডটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম 2 চামচ ঘি। তারপরে ঘিটা আমি ভালো করে একটু ব্রাশ করে নেব। তারপরে আমি দিয়ে দেব রান্না করে রাখা সেই ভাত। এখানে স্যালাডটা আবার একটু মেখে রেডি করে ঢেকে রাখছি। আর এদিকে আমার যে পেঁয়াজটা ভেজে রাখছিলাম তার ভিতরে দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে একটু মেখে নেব। আমার প্রথম লেয়ার ভাতটা দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজের সে বেরেস্তা। তারপরে আমি দিয়ে দেব মাংস। মাংসের একটা লেয়ার আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব আবার ভাত। তারপরে আমি দিয়ে দেব কয়েকটা আলু বোখরা। তারপরে আমি আবার পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। এবার আমি মাংসের আর একটা লেয়ার দিয়ে দেব। মাংসটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভাতের আর একটা লেয়ার দিয়ে দেব। সর্বশেষটা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ঘি চারিদিক থেকে ছড়িয়ে দিয়ে ঢেকে দেব।
তারপরে আমি লো হিটে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমার বিরিয়ানিটা তৈরি করা হয়ে গিয়েছে। বিরিয়ানিটা অনেক ঝরঝরে, অনেক সুন্দর হয়েছে। এই হালকা শীতে তেল আলা হাঁসের মাংস দিয়ে এমন স্বাদের বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে আর অনেক লোভনীয় হয়।